আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যারাবিয়ান বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের চমৎকার আবায়াগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা একেবারেই গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর সুতোর এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতে দেখেন। যারা বিশেষ করে আপনারা চওড়া ঘেরের আপনারা আবায়া নিতে চাচ্ছেন নতুন মডেলে, তারা কিন্তু এই আবায়াগুলো এখান থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন প্যানেলটা একটু দেখেন, হেভি গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কিন্তু আপনারা ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব ভালো মানের ভালো কোয়ালিটির। আর এই যে দেখেন হাতার কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আমি ওই পাশের হাতাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই পাশেও কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সামনে এবং পিছনে কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পেছনের সাইডে কাজটা দেখেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন পেছনের হাতাতে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সামনে এবং পিছনের বডিটা আপনারা একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এখন আমি আপনাদের ফ্রন্ট সাইডটা আবার দেখাই। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, মানে এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখাবো। আর যারা বিশেষ করে আপনার নতুন মডেলে নতুন ডিজাইনে আপনারা আবায়া নিতে চাচ্ছেন চওড়া ঘেরে, তারা কিন্তু এই আবায়াগুলো চাইলে আপনারা নিতে পারেন, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সো আমি আপনাদের আরেকটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনারা ক্রিস্টাল কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন আর গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন দুই হাতের দুই পাশে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই আবায়াগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা যারা বিশেষ করে নতুন মডেলের নতুন ডিজাইনের আবায়া নিতে চাচ্ছেন, তারা এই আবায়াগুলো আপনারা এই শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আবায়া দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু খুব ভালো মানে ভালো কোয়ালিটির আবায়া আপনারা পেয়ে যাচ্ছেন নতুন কালেকশনে। সো এখন যেটা দেখাচ্ছি এটা দুবাই চেরি কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে হেভি গর্জিয়াস কাজ করা দেখেন। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর প্যানেলটা কিন্তু আপনারা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে, এবং প্যানেল পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা আসলে দেখতে পাবেন খুবই ইউনিক। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজের আপনারা আবায়া নিতে চান, এই আবায়াটা আপনারা নিতে পারবেন। এবং এই আবায়াটার সাথে কিন্তু আপনারা একটা হিজাব পাবেন। হিজাবটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তারপর হিজাবটা দেখিয়ে দিব।
ব্যাক সাইডে কাজ আছে এটার।
ওকে, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সো এখন আমি আপনাদের হিজাবটা দেখিয়ে দিচ্ছি, একদম ম্যাচিং হিজাব পাবেন, দুবাই চেরি কাপড়ের মধ্যেই পাবেন হিজাবটা। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হিজাবটা কিন্তু অনেক লং থাকবে, দেখেন অনেক লং হিজাবটা, খুবই সুন্দর। আর এই আবায়াগুলো আপনার হিজাব সহকারে পেয়ে যাবেন। এটার কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনার কালো কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এই আবায়াটা নিতে পারেন, খুবই ইউনিক ডিজাইনে কাজ করা। এগুলো কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন হিজাব সহকারে। সো আমি আপনাদের হিজাবটা দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম একটা করে হিজাব থাকবে। এগুলো দুবাই চেরি কাপড়ের উপর সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন কালার মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনার মোট তিনটা কালার পাচ্ছেন। যারা স্টোন ওয়ার্কের আবায়া নিতে চাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, তারা কিন্তু এই আবায়াগুলো এখান থেকে চাইলে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন এরকম ম্যাচিং হিজাব থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এই আবায়াগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আর পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আবায়া দেখাচ্ছি। এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনার পকেট আবায়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রথমে ডিজাইনটা দেখাই, গলাটা কিন্তু আপনার ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন। আর একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা, দেখেন খুব নিখুঁতভাবে করা আছে। আর এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই কারচুপির কাজটা? এটা দুবাই চেরি কাপড়ের উপর আপনার কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পকেট আবায়ার মধ্যে। আর আমি দেখাই হাতের অপশনটা, এই যে দেখেন এখান দিয়ে কিন্তু হাতটা বের হবে আর কি, pocket slip abaya.
পকেট স্লিভ abaya
এই যে দেখেন এখান দিয়ে হাতটা বের হবে। আর এই যে দেখেন হাতের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আমি ওই পাশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন পকেট স্লিপ আবায়া, এই যে দেখেন এখান দিয়ে হাতটা বের হবে। এই যে দেখেন হাতের উপর এই কাজটা থাকবে, কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর। যারা এই আবায়াটা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। একেবারে কিন্তু উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা কালো, কালো কালারটাও দেখাবো আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। এই যে দেখেন হিজাবটা অনেক বড়। সো আমি আপনাদের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই আবায়াটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। এগুলো আপনারা পকেট আবায়ার মধ্যে পাচ্ছেন। সো সাথে কিন্তু একটা এই যে দেখেন হিজাব থাকবে সাথে। এই যে দেখেন অনেক সুন্দর হিজাবটা ভাই আবারও খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন হিজাবটা দেখেন ভাই একটু খুলে দেখাচ্ছে। এই যে দেখেন হিজাবটা অনেক বড় কিন্তু সাথে। যারা পকেট আবায়া নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। কারচুপি কাজে থাকবে দুবাই চেরি কাপড়ের মধ্যে। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা আবায়া দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এক একটার কিন্তু এক এক ডিজাইন। সো যার যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এটা দুবাই চেরি কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত, আর গোল্ডেন সুতার কাজ করা।
আর এই কাজটা কিন্তু আপনারা একেবারে প্যানেল পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। দেখেন এইবার ভাইয়া কিন্তু একটু ধরে দেখাবে আপনাদের হাতাটা, একটু ভাইয়া ধরেন, আমি একটু আপনাদের পুরো বডির শেপটা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে পুরো বডির শেপটা, দেখেন অনেক ঘের চড়া আছে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, হিজাবটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এই যে দেখেন হিজাবটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে। ওকে, আর এটার যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এগুলো আপনারা দুবাই চেরি কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটা করে হিজাব পেয়ে যাবেন। এই যে দেখেন একদম ম্যাচিং একটা হিজাব থাকবে। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন। আর এই আবায়াগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা, গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন হেভি গর্জিয়াস কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন। আর সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে রাউন্ড শেপের মধ্যে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার আরেকটা কালার থাকবে, দুইটা কালার পাবেন। এই যে দেখেন হিজাবটা অনেক সুন্দর। আর হিজাবটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সো এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব থাকবে সেম কাপড়ের। এই যে দেখেন আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে হিজাবটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর পুরোটাতেই কিন্তু সিলভার সুতোর কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে আবায়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাবেন। দেখেন এটার কাজটা কিন্তু আলাদা। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কোয়ালিটির আবায়াগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার কিন্তু স্টোনওয়ার্কের কাজটা একটু গর্জিয়াস ভাবে করা আছে। আপনারা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু ফিনিশিং করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব গর্জিয়াস ভাবে গোল্ডেন কালার স্টোনওয়ার্কের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত অনেক সুন্দর। দেখেন প্যানেলও কিন্তু কাজ করা আছে, আমি একটু উপরে তুলে দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার কিন্তু একেবারে শোল্ডারের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন কাজটা অনেক সুন্দর। আর হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন সেম কাপড়ে কিন্তু হিজাবটা থাকবে। হিজাবটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় দুবাই চেরি কাপড়ের মধ্যে। আর হিজাবটা দেখেন এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে সাইডে। আর এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন স্টোন ওয়ার্কে কাজ করা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু একই কাপড়ে আপনারা দেখেন হিজাব পেয়ে যাবেন। এটাও দুবাই চেরি কাপড়ের হিজাব। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া? আর এটার প্রাইসটা থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে আবায়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা কিন্তু ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন প্রিন্টের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, একটু জুম করে দেখাই। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা প্রিন্টের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। দেখেন অনেক ইউনিক আবায়াটা দেখতে কিন্তু অনেক সুন্দর, এবং এই আবায়াটার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজ পেয়ে যাচ্ছেন। আমি ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনের সাইডে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রিন্টের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, মানে এটার পুরো বডিতে কিন্তু আপনার স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন প্যানেল পর্যন্ত, এবং সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটাও দেখতে সুন্দর। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা এই আবায়াটা নিতে চান বিশেষ করে ভাইদের সাথে যোগাযোগ করবেন, অনেক সুন্দর। এই যে দেখেন হিজাবটা অনেক ইউনিক। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, এবং হিজাবের পুরো বডিটা কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। দেখেন হিজাবটা। ভাই এটার প্রাইসটা কেমন থাকবে?
তিন হাজার দুশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা। এটা কি কাপড়ে?
এটা ইটালিয়ান ক্রিস্টাল কাপড়।
এটা কিন্তু আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন হিজাব সহকারে। প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা। যারা নেবেন আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে আসতে চান আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর, এটা হচ্ছে Dhaka Shantinagar Eastern Plus market. আপনার ইস্টার্ন প্লাস মার্কেটে চতুর্থ তলায় চলে আসবেন। আমি শপ নম্বরটা আপনাদের বলে দিচ্ছি। দোকান নম্বর হচ্ছে তিনের আটচল্লিশ, আর দোকানের নাম হচ্ছে অ্যারাবিয়ান বোরকা বাজার। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলে দিচ্ছি, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সোহেল।
আমাদের সাথে ছিল সোহেল ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো এই টাইপের আবায়াগুলো ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন সরাসরি চলে আসলে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।